আগস্ট মাস, বিশেষ করে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর, বেদনা বিদুর রাত। পনেরোই আগস্টে নিহত সকল শহীদদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। আজকে পয়লা আগস্ট আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে মাসব্যাপী প্রোগ্রামের প্রথম দিন আমরা বিকলেন মসজিদে আমরা পঁচাত্তরের পনেরোই আগস্টে সকল শহীদ জাতির পিতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বেগম মুজিব, শেখ কামাল, শেখ জামাল, শেখ নাসের সহ এবং শেখ রাসেল সহ ফজলুল হক মনি সহ সকল শহীদদের আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করেছি। পাশাপাশি আমরা বিশ্বাস করি আমাদের এই পনেরোই আগস্টের সকল সুখকে শক্তিতে রূপান্তরিত করে আমরা এগিয়ে যেতে চাই আগামীর পথে। বিশেষ করে সাম্প্রতিককালে যে অগ্নিসন্ত্রাস, হত্যা, দুর্বৃত্তায়ন, সহিংসতা, সেই সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বেই বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ, শান্তির বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ, আধুনিক স্মার্ট বাংলাদেশ গঠন করতে চাই। এবং আমরা আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে আমি আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং আমাদের সহযোগী সংগঠন সবাইকে অনুরোধ করতে চাই, এই মাসের প্রত্যেকটি দিন আপনারা যার যার অবস্থান থেকে দোয়া করেন, মিলাদ করেন, সমাবেশ করেন এবং বঙ্গবন্ধুর আত্মার মাগফিরাত এবং বঙ্গবন্ধুর সহ সকল শহীদদের আত্মার মাগফিরাতের জন্য আপনারা সকল মসজিদে মসজিদে এবং বিভিন্ন জায়গায় দোয়া করেন, সমাবেশ করেন।
পঁচাত্তর সালের আগস্ট মাসে আমরা খুব ব্যস্ত ছিলাম বাংলাদেশে। আমি স্মৃতিচারণ করিয়ে বলছি, আমরা তখন বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি ঠিক করতেছিলাম। প্রেসিডিয়ামের মেম্বারদের হয়ে গেছে পনেরো জন। এরপরে কথা ছিল যে জেলায় জেলায় কমিটি হবে এবং ঢাকায় কমিটি হবে, সব জায়গায় কমিটি হবে, অঙ্গ সংগঠনগুলোর কমিটি হবে। এই কাজগুলো আমরা করতেছিলাম। শুধু বঙ্গবন্ধু খুবই ব্যস্ত ছিলেন এগুলো নিয়ে, আমাদেরকে অর্গানাইজ করতেছিলেন। তার জন্য আমাদের মিটিং প্রত্যেক দিন হইতেছিল, সেদিনও তাই ছিল, পনেরোই আগস্টও তাই ছিল। সেই সেই রাতে দুর্বৃত্তরা আর আর্মির পোশাক পরিয়া এবং এক্স আর্মি লোকদের কিছু একত্র করিয়া বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের সমস্ত মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে elected president, prime minister of the country, president of the country and all members of parliament, তাদের নেতৃত্বে যারা ছিল তাদের সমস্তকে অ্যারেস্ট করেছে। বঙ্গবন্ধু এবং তার পরিবার পরিজনের প্রত্যেককে তার তার নিজের বাড়ির মধ্যে অলমোস্ট অরক্ষিত অবস্থায় তাকে গিয়া নৃশংসভাবে হত্যা করেছে। এই এইটা বিশ্বের সমস্ত মানুষ এর নিন্দার নিন্দা এনে দিয়েছে, বাঙালি জাতির উপর কলঙ্ক এনে দিয়েছে। এই কলঙ্ক যারা করেছে তারা বাঙালি নামের অধম এবং মানুষ হিসাবে অত্যন্ত নিকৃষ্ট। এই নিকৃষ্টদের বিরুদ্ধে বা এখনও বাংলার মানুষ প্রতিনিয়ত বঙ্গবন্ধুকে নিয়ে আহাজারি করে, কান্নাকাটি করে এবং তার অভাব আজও পূরণ হয় নাই। বঙ্গবন্ধুর দুই কন্যা জীবিত ছিলেন, দেশের বাইরে ছিলেন বলে তারা আজও চেষ্টা করছে এই দেশটাকে বিশ্বমানের দেশে পরিণত করার কাজে তারা নিয়োজিত আছে এবং আপনাদের আল্লাহ তাআলার অনুগ্রহে এবং দেশের মানুষের সহযোগিতায় তারা বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে একটা উচ্চ আসনে নিয়ে এসেছে। আপনাদের কাছে অনুরোধ করি যে এই মাসটা আমরা বঙ্গবন্ধুকে স্মরণ করি, মুক্তিযোদ্ধাদের স্মরণ করি, শহীদ মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণ করি, নির্যাতিত হয়েছে তাদেরকে স্মরণ করি এবং বঙ্গবন্ধুর জন্য এবং যারা মারা গেছে তাদের জন্য দোয়া করি এবং এই তাদের স্বৈরাচারী শাসকদের শাসন থেকে উনত্রিশ বছর পরে বাংলাদেশকে যে আমরা স্বাধীন করতে পেরেছিলাম, মুক্ত করতে পেরেছিলাম এবং আজকে উন্নতিতে নিয়ে আসছি, এজন্য আপনারা সবাই মিলে বাংলাদেশের মানুষ জননেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানাকে দোয়া করবেন এবং তাদের যেভাবে এখন সমর্থন করছেন সেইভাবে সমর্থন করে দেশের উন্নতি নিয়ে আসবেন। আপনাদের সকলের কাছে এই আবেদন, আকুল আবেদন করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় শেখ রেহানা।
জাতীয় শোক দিবসের মাস অগাস্ট মাস, আজকে মাসব্যাপী জাতীয় শোক দিবসের বিভিন্ন কর্মসূচি উপলক্ষে পয়লা অগাস্ট আজকে আমরা বঙ্গবন্ধু ভাস্কর্যে ফুলের তোড়া প্রদানের মাধ্যমে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা এবং আমরা মিলাদ মাহফিল করেছি বিকলে জামে মসজিদে। প্রত্যেক দিনই আমাদের বঙ্গবন্ধুর জাতীয় শোক দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি চলবে। আপনারা সকলকে সহযোগিতা কামনা করি। ধন্যবাদ।
আজকে পর্যন্ত যারা এই দেশের মানুষের জন্য সংগ্রাম করে নির্যাতনের শিকার হয়েছেন, জীবন দান করেছেন, তাদের সকলের প্রতি আজকের এই দিনে বঙ্গবন্ধুর সাথে শ্রদ্ধা নিবেদন করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আগস্ট শোকাবহ আগস্টের শুরু। আগস্টের প্রথম প্রহরেই আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং বিভিন্ন শাখা সংগঠনের নেতৃবৃন্দ এসে সকাল থেকেই শুরু হয়েছে এই যে ফুল দেওয়া জাতির পিতার ভাস্কর্যে। আমরা যে আমাদের শ্রদ্ধাটুকুন জানাতে পারছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতার ভাস্কর্যে, এটা আমাদের জন্য কত বড় পাওয়া, এটা না, এটা অনুভূতি, এটা না বোঝানো বোঝানো যাবে না। আমি বিশ্বাস করি বঙ্গবন্ধু আমাদের ছেড়ে চলে যান নাই, বঙ্গবন্ধু আমাদের আত্মার সাথে মিশে আছেন, বঙ্গবন্ধু আমাদেরকে শক্তি যোগাচ্ছেন, এই দেশ দিয়েছেন, এই দেশের জন্য জাতির জনক বঙ্গবন্ধু প্রাণ দিয়েছেন। বাংলাদেশে কিছু সুশীল বা বিভিন্ন বিভিন্ন মহলের মানুষ যেভাবে কুৎসা ডরাচ্ছে এগিয়ে যাওয়ার বাংলাদেশকে থামিয়ে দিতে, দামি দামিয়ে দিতে, জীবনেও পারবে না, এটা সম্ভব না। জননেত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আজকে আগস্ট, পহেলা আগস্ট, আগস্ট মাস শোকের মাস। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক শেখ মুজিবুর রহমানকে তার পরিবারের অনেক সদস্য সহ পনেরোই আগস্ট সে কালো রাতে ওনারা শহীদ হয়েছিলেন। তো আগস্ট মাসের প্রথম প্রহরে আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়ে এই শোকের মাসের কার্যক্রম শুরু করেছি। এবং পুরো আগস্টব্যাপী যুক্ত যুক্তরাজ্য ছাত্রলীগের অন্তর্গত প্রত্যেকটি সহযোগী আমাদের যারা সংগঠন আছে, আমাদের বিভিন্ন ব্রাঞ্চ কমিটি আছে, তারা সবাই সভা সমাবেশ এবং মিলাদ মাহফিলের মাধ্যমে পুরো আগস্ট মাসব্যাপী যুক্তরাজ্য ছাত্রলীগের কার্যক্রম আছে।
আপনারা জানেন আজকে আমাদের আগস্টের প্রথম দিন, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আমাদের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু সহ সপরিবারে শাহাদত বরণ করেন, ঘাতকের বুলেটে নিহত হন। আজকের এই দিনটাকে দিয়ে আমরা কর্মসূচি শুরু করেছি। আমরা ব্রিকলেন মসজিদে বঙ্গবন্ধুর পরিবারের জন্য দোয়া করেছি, আত্মার মাগফিরাত কামনা করেছি, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি এবং আমাদের মাসব্যাপী প্রোগ্রাম আছে। আপনারা জানেন বাংলাদেশে বিএনপি জামাত যে সন্ত্রাসী গোষ্ঠী আগুন সন্ত্রাস শুরু করেছে, এই দেশকে তারা অস্থিতিশীল করতে চায়। আমরা এই আগস্ট মাসে শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা এদেশকে অশান্ত হতে দেব না। আপনারা জানেন এই দেশ বঙ্গবন্ধু দুই কন্যার কাছে নিরাপদ। শুধু বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে, শেখ রেহানার হাতে এই দেশ নিরাপদ। ওনাদের নেতৃত্বে এগিয়ে যাবে এই বাংলাদেশ। আমরা নতুন প্রজন্ম নতুনভাবে শপথ গ্রহণ করতেছি। এই আগস্ট মাসকে সামনে রেখে শোককে আমরা শক্তিতে রূপান্তরিত করে এগিয়ে যাব। ধন্যবাদ।
এই মাসে আমরা জাতির জনক তার পরিবারকে আমরা হারিয়েছি। এই পৃথিবীর ইতিহাসে একটি কালো অধ্যায় বাংলাদেশের সৃষ্টি হয়েছিল। আমরা এই এই মাসেই আমাদের একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছিল, যেখানে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। তো এই মাসে আমরা প্রথমেই মসজিদে মিলাদ দিয়ে, মোনাজাত দিয়ে তাদের রুহুর মাগফিরাত কামনা করে এই মাস আমরা শুরু করেছি। এই মাসে আমাদের ব্যাপক কর্মসূচি, আমাদের ছাত্রলীগের খুব শীঘ্রই আমাদের প্রোগ্রাম হবে, শোকসভা হবে এবং আমরা চাচ্ছি আমাদের সকল সংগঠন মিলে এই মাসে আমরা মিনিমাম আমরা পনেরোটি প্রোগ্রাম করব, যে প্রোগ্রামের মাধ্যমে যে কালো হত্যার দিবসকে প্রতিটি মানুষকে এই বাংলার বাংলাদেশিদের কমিউনিটিতে আমরা পুষাবো যে ওই সময় আমাদের কি জঘন্য হত্যা হয়েছিল, সেই সব আমাদের কর্মসূচি আছে। তার পাশাপাশি যারা বাংলাদেশে এখন ভাঙচুর, রাস্তাঘাট ধ্বংস করছে, যারা নূতন প্রজন্মকে নষ্ট করছে, তাদের বিরুদ্ধেও আমরা আর কি প্রতিবাদ জানাবো।